এই যে পাগুলা সব ক্ষয়ে গেছে গা, দেখেন অবস্থা। এটা মানে আছে 4 দিন যে এই কথা না বলে অন্তত ঘাসের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই প্রতিবেদনে। যে আজকে 4 দিন যাবত যে বৃষ্টির কারণে গরু লালন পালন করা কত কষ্ট হচ্ছে এবং কি সমস্যার মধ্যে পড়েছি, এই গাভীর সেক্টরে কেন এত বেশি সমস্যা আর গাভীর সেক্টরে কেন এত কষ্ট, মূল বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব এবং ঘাস এবং খের এর মধ্যে কিছু দিক তুলে ধরার চেষ্টা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক বছর যাবতই গরু লালন পালনের সাথে জড়িত, যেহেতু আমরা কৃষক মানুষ, একদম ক্ষুদ্র থেকে আজকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত আমি ক্ষুদ্র খামারি। ষাঁড়ের পাশাপাশি কিন্তু আমরা দেশি গাভীও লালন পালন করতাম এবং একটা ফ্রিজিয়ান জাতের বড় গাভীও কিন্তু আমি সবসময় লালন পালন করতাম। 4 দিন যাবত যে কষ্টগুলি হচ্ছে, পাওয়ার কন্ডিশন খুবই খারাপ, মানে আমনে আমনেই পাও থেকে রক্ত বের হয়, এরকম পজিশন, এরকম পরিস্থিতি হয়েছে। আজকে 4 দিন যাবত একবারে সূর্যের আলো দেখাই যায় না, শুধু খালি মুষলধারায় খালি বৃষ্টি আর বৃষ্টি, টিপটিপায়ও বৃষ্টি পড়ে, আবার মুষলধারায়ও বৃষ্টি পড়ে। যারা গাভীর ক্ষেত্রে আছেন তাদের কিন্তু অত্যাধিক ঘাসের প্রয়োজন হয়, পর্যাপ্ত ঘাসের প্রয়োজন হয়। এই গাভীর সেক্টরে কিন্তু খের দিয়ে গাভী লালন পালন করা যায় না। খের দিয়ে গাভী লালন পালন করতে হলে অনেক লসের সম্মুখীন হতে হয়। তো যেহেতু ঘাস নিয়ে কাজ করতেছি, ঘাস দিয়ে কিন্তু গরু খামার চালাচ্ছি, আমার কোনো খের নেই। যদি আজকে খের থাকতো, এই কুড়া থাকতো, তাইলে আমার অন্তত যেই মুষলধারে যে বৃষ্টি হচ্ছে আসলে 4 দিন যাবত, এখন কিন্তু আমার এই ক্ষেত্রে ঘাস আনতে হতো না। পানি, কাদা, জোক, আমাদের দিকে জোক আছে, সেই জোক, মানে এত কিছু অতিক্রম আমার করতে হতো না, এত কষ্ট আমার পোহাতে হইতো না। সহজেই কিন্তু মেঘে বৃষ্টিতে ভিজতেও হতো না, অনেক কিন্তু বৃষ্টিতে ভিজেই কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। তাই আপনারা যারা খামারি আছেন, আসলে এই দুঃখটা প্রকাশ করি, এই জন্য আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। দুঃখটা এটাই যে যারা এখনো পর্যন্ত ঘাস লাগাচ্ছেন না, তাদের খাবার, গরুর খাবার, প্রধান খাবারই হচ্ছে ঘাস।
আমরা যে তাদেরকে ঘাস থেকে বঞ্চিত করতে, তাদের আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তাদেরকে ঘাস খাওয়ার জন্য। তা আমরা আসলে বুঝি না যে কেন গরুকে ঘাস খাওয়াচ্ছি না। আর অনেক ইউটিউবাররা বর্তমানে দেখি বলে থাকে এবং অনেকে কমেন্ট করে যে ভাই ও আপনি বাস্তব কথা বলছেন, কিন্তু বাস্তব কথাটা কতটুকু পর্যন্ত একবারও নিজে চিন্তাধারা আনি না, কিংবা বাস্তব কি জিনিসটা কি সেটা একবারও বিবেচনা করি না। তাদের সাথে হ বইলা কিংবা কমেন্টে লেখা দেয় যে হ আপনি ঠিক কথা বলছেন। একটা জিনিস তো বোঝা প্রয়োজন যে ভাই ঘাস হচ্ছে গরুর জন্য প্রধান খাবার, এবং আমরা আগে আগে দেখতাম ডিসকভারিতে, ন্যাশনাল জিওগ্রাফিতে বন্য যে গরুগুলি আছে, বন্য যে প্রাণীগুলি আছে, এইগুলি কিন্তু আপনার তারা খের খায় না, কিংবা আপনার অন্য অন্য যে জিনিসগুলি আছে দানাদার খাবার খায় না, খাচ্ছে তো শুধু খালি ঘাস। ঘাস খায়া কেন এরকম হৃষ্টপুষ্ট হয় সেটা আমাদের একটু বোঝার প্রয়োজন। এই জন্য বলি যারা গরু লালন পালন করি এবং ভুল কথাগুলি আমরা এইভাবে সরাচ্ছি, আসলে এইভাবে না বলে অন্যভাবে আমরা বোঝানোর চেষ্টা করতে পারি যে অনেক ক্ষেত্রে দেখা গেছে ষাঁড় পালন করা যায়, কিন্তু গাভীর ক্ষেত্রে তো এরকম ভাবে ঘাস ছাড়া কিন্তু পালন করা সম্ভব হয় না। সেই জন্য কিন্তু আমি বলবো যে যারা এই কাজগুলি করি, যারা মানুষকে বলি যে ঘাসের প্রয়োজন নেই, শুধু খড় দিয়ে গরু লালন পালন করা সম্ভব, ষাঁড় হোক গাভী হোক যেটাই হোক, সেই জন্য বলি যে এই কথা না বলে অন্তত ঘাসের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা, ঘাসের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা। ঘাস ছাড়া গরু লালন পালন করা আমি আসলে এটা বুঝি না কিছু। অনেকে যারা বড় বড় খামারি আছে কিংবা বড় বড় যারা ডাক্তাররা আছে তারাও কিন্তু পরামর্শ দেয় যে ঘাস ছাড়া গরু না পালেই ভালো। আমার মতে এরকমই একটা বিষয় যে ঘাসের পাশাপাশি খড় থাকবে, সেটা কোনো ব্যাপার না। খড় হচ্ছে আঁশ জাতীয় খাবার এবং ঘাসও আঁশ জাতীয় খাবার। এই খাবারটা তাদের হজম প্রক্রিয়ার জন্য খুবই কার্যকারী ভূমিকা পালন করে এবং তারা জাবর কাটতে সহায়তা করে। এই আঁশ জাতীয় খাবার কিন্তু জাবর কাটে। যেই গরু যত বেশি জাবর কাটবে সেই গরু তত বেশি সুস্থ থাকবে, সবল থাকবে এবং দ্রুত গতিতে বাড়বে। তাই আমরা যদি এইগুলা যদি না বুঝি তাহলে কিন্তু আমাদের আসলে খামারে ঢোকাটা কিংবা খামারে আসাটা ভুল হয়ে দাঁড়াবে। তো পারতাম যে খড় কিনে গরুকে খাওয়াইতাম, কেন আমি এই কাজগুলি করতেছি, এত কষ্ট করতেছি। এই যে দেখেন কষ্ট, এই যে এইগুলা থেকে আপনা আপনি কিন্তু একটু সামনে এসে যদি দেখাইতাম, এই যে পাগুলা সব ক্ষয়ে গেছে গা, দেখেন অবস্থা। এটা মানে আজকে 4 দিন ধরে শুধু খালি ইয়া করতেছি তো, এই যে একেবারে নিচে দেখেন সবগুলা একেবারে রোগের যেমন কি প্রাণী কুইডা কুইডা খাইয়া লেছে, এরকম পরিস্থিতি। তারপরও এই কাজগুলি করতে হইতেছে। তো এই জন্যই আজকে তুলে ধরলাম যে আসলে গরুর জন্য ঘাস ছাড়া কিন্তু গরু লালন পালন করা খুবই ব্যয়বহুল এবং লস হওয়ার সম্ভাবনা থাকবে, আর লস না হলেও অল্প লাভ হবে। খামারে কিভাবে লাভবান হওয়া যায় সেই বিষয়টা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি সব ভিডিওর মধ্যে। অনেক কষ্ট করতেছি ভাই, যে জায়গা থেকে ঘাস সংগ্রহ করি এরকম জায়গা থেকে ঘাস সংগ্রহ করা খুবই কষ্টদায়ক। আমি ওইভাবে ভিডিও করতে পারি না, আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ আমার যে ক্যামেরাম্যান, সেই ক্যামেরাম্যান আপাতত আমার আপনাদের ভাবি ক্যামেরাম্যান হয়, এই জন্য আরো আমি ওইভাবে ফুটিয়ে তুলতে পারি না, ঘাসের ক্ষেতের যে কাজগুলি সেগুলি দেখাইতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন খামারকে আস্তে আস্তে বড় করে দেন এবং খামার থেকে সফলতার মুখ আমি দেখতে পারি, আয় উন্নতি করতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দিতে পারি। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।